আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমান পরিস্থিতিতে কর্মজীবী মানুষের দুঃখ দুর্দশার আসলে শেষ নেই। প্রচুর বৃষ্টি। আমি আছি চট্টগ্রামে। চট্টগ্রাম শহর এক কথায় অচল, গাড়ি চলাচল বন্ধ, কারণ শহরের ভিতরে পানি উঠে গেছে। এই অবস্থায় যারা শহরে বিভিন্ন কাজের সাথে জড়িত, তাদের কাজকাম বন্ধ। আসলে সবই আল্লাহর ইচ্ছা, কিন্তু তারপরেও মানুষের দুঃখ কষ্ট এগুলা এই পরিস্থিতি দেখলে খারাপ লাগে। আর এখন সারা দেশের অবস্থাই খুব খারাপ। ফেনীতে আবার শুনলাম এবং খবরেও দেখলাম যে আবার সেই গত বছরের মতো পানি উঠছে, রাস্তায় প্রায় কোমরের উপরে পানি। আসলে একটা ফ্যামিলি যখন সমস্যায় পড়ে, ওখান থেকে ঘুরে দাঁড়ায়, এরপর আবার যদি সমস্যা হয়, তাহলে বারবার একটা মানুষ, একটা ফ্যামিলি ঘুরে দাঁড়ানো সম্ভব হয়ে পড়ে। এভাবে যদি হতেই থাকে, তাহলে আমি মনে করি ওই এলাকা এক সময় আর্থিকভাবে সবাই বিভিন্ন সমস্যায়, বিভিন্ন রকমের সমস্যায় পড়ে যাবে। এই বিষয়গুলো আসলে সরকারিভাবে ভালোভাবে দেখা দরকার, কারণ গত বছর থেকে শিক্ষা নিয়ে এই বিষয়গুলো ভালোভাবে সমাধান করা উচিত ছিল, সেটি হয় না। আসলে সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন নাই। আমাদের দেশের শাসক পাল্টায়, কিন্তু সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন নাই। যে আসে সে শুধু তার চিন্তা করে, সাধারণ মানুষ কিভাবে একটু ভালো থাকবে এই চিন্তাটা আসলে কেউই করে না। এটি আসলে আমাদের দেশের মানুষের কপালের লেখন, এটাই বলতে হবে, তাছাড়া কিছু বলার নাই। তো আজকের ভিডিওটি এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।